অনেকেই diabetes হলেও diabetes নিয়ন্ত্রণে রাখতে চান না, ডায়াবেটিসের কন্ট্রোল নিয়ে খুব বেশি একটা মাথা ব্যথা তাদের থাকে না। কিন্তু আপনি কি জানেন diabetes হলে তার দীর্ঘমেয়াদী আপনার শরীরে কি কি ক্ষতি হতে পারে? Diabetes হলে আপনার স্ট্রোকের ঝুঁকি 2 থেকে 4 গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। ডায়াবেটিসে হাত পা ঝিনঝিন করে, এমনকি পুরুষদের ক্ষেত্রে যাদের 10 থেকে 15 বছরের বেশি diabetes থাকে তাদের ক্ষেত্রে সেক্সুয়াল ডিসফাংশন হতে পারে। Diabetes হৃদরোগের ঝুঁকি বাড়ায়। Diabetes চোখে অনেক ধরনের কমপ্লিকেশন তৈরি করে, যেখান থেকে অন্ধত্ব বা ব্লাইন্ডনেস পর্যন্ত হতে পারে। Diabetes kidney বিকল করে। Diabetes রোগীদের ক্ষেত্রে পায়ে অনেক সময় ঘা হয়, বা আমরা এটাকে বলি diabeticfootulcer। পায়ের রক্তনালী সরু হয়ে যায় বা চিকন হয়ে যায়। এর থেকে অনেক সময় দেখা যায় যে আপনার পা কেটে ফেলতে হয়, অর্থাৎ আপনার অঙ্গহানি পর্যন্ত হতে পারে। তাই যারা ডায়াবেটিসের রোগী তারা তাদের diabetes নিয়ন্ত্রণ নিয়ে আরও সচেতন হন, কারণ diabetes যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে এই জটিলতাগুলো আসবে, তবে আসতে হয়তো আরও অনেক বেশি সময় লাগবে।